চলচ্চিত্রের মহারানী, যিনি এক যুগ ধরে তাজমহলের মমতাজ হয়ে চলচ্চিত্রে অবস্থান করছেন।
আমি শাকিব খানের ফ্যান না।
লুক দেখে এটা আগে যেহেতু দেখা হয় না এরকম লুক, সো ডিফারেন্ট ছিল, এই জন্য দেখার জন্য আগ্রহী হয়েছে।
গত ছবিগুলোর থেকে এবারকার তুফানটা ভালো হয়েছে।
আমি ফার্স্ট দেখতে আসছি কোনো মুভি, তাও শাকিব খানের।
চিনতাম না, কিন্তু তুফানের পোস্টার সব মিলেই জোস।
এটা আমার ফার্স্ট টাইম শাকিব খানের মুভি দেখা।
আর আপনার পাশাপাশি শাকিব খানও রয়েছে।
রিভেঞ্জ দেখছি, অনেক সুন্দর লাগছে ছবি, সিনেমাটা অনেক ভালো লাগছে আমার।
বুবলি ক্যারেক্টার থেকে পারফেক্ট আছে।
সব দিকে প্রশংসা আর প্রশংসা, সে আমরা শাকিব খান বলি আর শবনম বুবলি বলি, দুজনেই মানুষের কাছে ব্যাপক আকারে প্রশংসিত হচ্ছেন। এখন কথা হলো, এই যে আমরা এত রকম প্রশংসা দেখছি, যেমন শবনম বুবলির ক্ষেত্রে আগেও প্রশংসা হতো, প্রহেলিকাতে প্রশংসাটা বেড়ে গিয়েছে, দেয়ালের দেশে আরও ব্যাপক আকারে বেড়ে গিয়েছে। দেখুন, দেয়ালের দেশ একটি কিন্তু চমৎকার সিনেমা, তাই বলে কি এই সিনেমাতে কোনো ভুল নেই? আছে, কিন্তু কোনো সমালোচনা কিন্তু আমরা শবনম বুবলির দেখিনি। এটার কারণ কি? কেউ কেন কোনো ভুল ধরতে চায়নি? তবে একটা কথা অবশ্যই বলে রাখি, সেটি হলো কুইন, স্বঘোষিত কুইন বা গোস্ত কুইন হিসাবে খ্যাত, তার কিছু দর্শক কিছু ভুল ত্রুটি ধরেছে, যেটা অযাচিত, এটা মানে ভুল ধরার যোগ্যতাও তাদের নাই। তবে এই সিনেমাতে যে ভুল নাই তা কিন্তু নয়, কিন্তু কেউ ধরেনি, কোনো নেগেটিভ রিভিউ কেউ দেয়নি। ঠিক একইভাবে এখন শবনম বুবলির এই ঈদে, প্রতি ঈদের ধারাবাহিকতায় এই ঈদেও মুক্তি পেয়েছে তার অভিনীত রিভেঞ্জ সিনেমাটি। এখানে প্রযোজক ইকবাল যেই হিসাবে শবনম বুবলির প্রশংসা করেছে, তা যার পরনাই উচ্ছ্বসিত প্রশংসা, মহারানী বলেছে ফিল্মের একচ্ছত্র অধিপতি নায়িকা বলেছে তাকে। সো এই প্রশংসা কি ফেলে দেয়া যায়? রিসেন্টলি শবনম বুবলির কিন্তু প্রশংসা বেড়ে গিয়েছে, এটি আপনাকে বলতেই হবে। একইভাবে শাকিব খানের প্রশংসার জোয়ার কিন্তু বেড়ে গিয়েছে। তুফানের পরে কোনো নেগেটিভ কথাই শোনা যাচ্ছে না, যে দু একটি হচ্ছে সেটা ধরার মধ্যে নয়, গণ্য করার মধ্যে নয়। তবে একটি বিষয়, পরিগণিত বিষয়, প্রশংসার মধ্যে আপনারা খেয়াল করেছে কিনা, কী ধরনের কথাগুলো সবাই বলছে বা বলার চেষ্টা করছে। নাম্বার ওয়ান, এমন শাকিব খানকে তারা আর কখনো দেখেনি, এটি কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয়। দ্বিতীয় বিষয় হলো, এই সিনেমাতে শাকিব খানকে খুবই স্মার্ট দেখা যাচ্ছে, আরেকটি উল্লেখিত বিষয়। তৃতীয়ত হলো, শাকিব খান এত সুন্দর অভিনয় আর কোথাও করেননি। আরেকটি বিষয় হলো, শাকিব খান এই সিনেমাতে সবচাইতে ভালো অভিনয় করেছেন এবং এটি তিনি প্রথম দেখেছেন, মানে যিনি বলছেন তিনি এটি প্রথম, এটি শাকিব খানের দেখা তার প্রথম সিনেমা। এর আগে শাকিব খানের কোনো সিনেমা তিনি দেখেননি। এই প্রশংসাগুলো কি একটু ব্যতিক্রম নয়? বলা হচ্ছে শাকিব খানকে এই সিনেমাতে সুন্দর লাগছে। আমার তো মনে হয় শাকিব খানকে সবচাইতে সুন্দর লেগেছে সুভাষ সিনেমায়। বয়স, সৌন্দর্য, এলিগেন্ট এবং অভিনয় সব দিক দিয়ে অসাধারণ ছিল ওই সিনেমাটি, এবং ওই সিনেমার জন্য তিনি কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। এরপরে মালেক আফসারির হীরাচুনি পান্না সিনেমায় শাকিব খানকে কত সুন্দর লেগেছে কারো কোনো ধারণা আছে? শাকিব খান এমনি কিন্তু অসাধারণ, আনকম্পিটিটিভ, অতুলনাযোগ্য, তুলনাহীন, সুন্দর এক স্মার্ট সুদর্শন অভিনেতা বাংলাদেশের। এখন এরা বলছে এর আগে শাকিব খানকে এত সুন্দর লাগে নাই। শাকিব খান তো এখন 40+, তাহলে শাকিব খানকে 36 বছর বয়সে কত সুন্দর লেগেছে, এরা কারা? আবার কেউ বলছে এটি শাকিব খানের সেরা অভিনয়। শাকিব খান যে এর আগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে সেগুলো কি? মেরিল প্রথম আলোওয়ালারা পুরস্কার দিয়েছে সেগুলো কি? মেরিল প্রথম আলোরা তো শাকিব খানকে পুরস্কার দেওয়ার কথা না, না দিলে প্রশ্নবিদ্ধ হবে, এই কারণে দিয়েছে। তাহলে কতটা তাকে অভিনয় করতে হয়েছে, কত সুন্দর অভিনয় করেছে সেই সিনেমাগুলোতে। সেই হিসাবে যদি আমরা ধরি তাহলে দেখুন, তারা বলছে রায়হান রাফির তুফান সিনেমাতে সবচেয়ে বেশি ভালো অভিনয় করেছে শাকিব খান। আবার বলছে শাকিব খানকে এত সুন্দর আর কখনো লাগেনি। আবার বলছে এটি প্রথম সিনেমা, মানে এর আগে শাকিব খানের কোনো সিনেমা দেখেনি, প্রিয়তমা দেখেনি, রাজকুমার দেখেনি। রাজকুমার কিন্তু আপনারা যে যত কথাই বলেন অসাধারণ সিনেমা। তারা বলছে এটার আগে দেখেনি, মানে কি তারা রায়হান রাফি, তারা বলতে চাচ্ছে, বোঝাতে চাচ্ছে যে রায়হান রাফির সাথে শাকিব খান সিনেমা করে এত গৌরব অর্জন করেছে, শাকিব খানের বাকি ইতিহাস এই ছাড়া যত সিনেমা করেছেন সবগুলোই জলে গেল, প্রশ্নই আসে না। তারা আসলে কি বোঝাতে চায়, কি বলতে চায় সেটি টোন কিন্তু ধরতে হবে। তার মানে শাকিব খান এ পর্যন্ত 250টি সিনেমা করেছেন, মুক্তি পেয়েছে। এর মধ্যে তিনি ততাধিকবার, একাধিক ততোধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। সেগুলোতে কি অভিনয় করেছেন?
তারপরে রাজনীতি, তারপরে পাসওয়ার্ড সিনেমায় দুর্দান্ত অভিনয় করেছেন শাকিব খান, অসাধারণ অভিনয় করেছেন, অসাধারণ সুন্দর লেগেছে পাসওয়ার্ড সিনেমায়। তাহলে সেগুলো কি কোনোভাবে কাউন্টে না এনে ক্যামেরার সামনে বলছে এটি শাকিব খানের দেখা আমার প্রথম সিনেমা, এর আগে শাকিব খানের সিনেমা দেখিনি, এই সিনেমাতে শাকিব খানকে খুব সুন্দর লেগেছে, এই সিনেমাতে শাকিব খান সেরা অভিনয় করেছে। আরে ভাই, যে নাকি 24টা বছর শেষ করে 25 বছরে পদার্পণ করেছে, তার সব জলে, তার সব অভিনয় জলে, সেখানে কোনো অভিনয় নেই। আমি শাকিব খানের কোনো সিনেমা হলে গিয়ে দেখিনি। এরাই হলো শাকিব খানের হেটার্স, এরাই হলো প্রকৃতপক্ষে রায়হান রাফির ভাড়াটিয়া দর্শক, ফ্রি টিকিট পাওয়া দর্শক। বিশ্বাস করেন আর না করেন, কথাটি ভুল প্রমাণিত আমার কাছে, আপনাদের কাছে ভুল লাগতে পারে, আমার কথাটি ভুল মনে হতে পারে, এটাই সত্য। তারা প্রমাণ করতে চায় রায়হান রাফির সাথে অভিনয় করার কারণেই শাকিব খান এই সিনেমাতে খুব ভালো অভিনয় করেছে। রায়হান রাফির পরিকল্পনাতে, উপস্থাপনায় শাকিব খানকে সবচাইতে বেশি সুন্দর লেগেছে এবং রায়হান রাফির কারণে তারা সিনেমা হলে এসে সিনেমা দেখেছে। এর আগে শাকিব খানের সিনেমা দেখতো না। রায়হান রাফির সাথে অভিনয় করার কারণে তিনি সেরা অভিনয় করেছেন, সেরা কস্টিউম ইউজ করেছেন। এর আগে শাকিব খানের সিনেমা দেখেননি, রায়হান রাফির অভিনয় করার কারণে দেখেছেন। এতে বোঝা যাচ্ছে এরা প্রত্যেকেই শাকিব হেটার্স, এরাই শাকিবকে অপছন্দ করে পচিয়েছে। তারা বোঝাতে চাইছে রায়হান রাফির আগে শাকিব খান ছিল জিরো। এরা শাকিব খানের পুরো জীবনকে শূন্যে রূপান্তরিত করতে চাচ্ছে, ফেলে দিতে চাইছে, উড়িয়ে দিতে চাইছে। মনে হয় যেন 250টি সিনেমা কিছুই না। এ পর্যন্ত যে নাকি 250 সিনেমা করেছে, একদম টপ লেভেলের যত অভিনেতা আছেন সবার কাতারে শাকিব খান ঢুকে গিয়েছেন যে কোনো ক্যাটাগরিতে। ইলিয়াস কাঞ্চন, রাজ্জাক, আলমগীর, তারপরে আপনার ওয়াসিম, হ্যাঁ, এই লোকদের কাতারে ঢুকে গিয়েছে শাকিব খান। তার সিনেমার সংখ্যা 200-250-র উপরে চলে গিয়েছে। তার অভিনয়ের দিক দিয়ে তিনি তাদের কাতারে চলে গিয়েছেন। জাতীয় পুরস্কারের সংখ্যার দিক দিয়ে, ইয়ারলি হিট সিনেমার দিক দিয়ে, গ্রস রেভিনিউ ইনকামের দিক দিয়ে, সব দিক দিয়ে তিনি সেরাদের কাতারে চলে গিয়েছেন। জাতীয় পুরস্কার তো পেয়েছেনই অসংখ্যবার, তাই না? এগুলো কোনোভাবে আপনি ডিনাই করতে পারবেন না। যে একটা অভিনেতা এই কাতারে চলে গিয়েছে, সেই লেভেলের একটা অভিনেতাকে এইভাবে কথা বলা, তার অতীতকে শূন্যে তুচ্ছে রূপান্তরিত করা, এটি এক ধরনের ক্রাইম। এরাই মনের ভিতরে শয়তান লালন করে, অথবা লালন করতে করতে নিজেরাই শয়তান হয়ে উঠেছে। ঠিক একইভাবে শবনম বুবলির ব্যাপারটি আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন স্পষ্টভাবে। শবনম বুবলি এক শ্রেণী, সব শ্রেণী থেকে তিনি কিন্তু প্রশংসা পেতেন, কিন্তু ইদানিং এসে এক শ্রেণী থেকে তিনি নিন্দার শিকার হচ্ছেন, আবার এক শ্রেণী অতিরিক্ত প্রশংসা করছে। শবনম বুবলি কিন্তু কেউ ভুল বুঝবেন না, অত্যন্ত উঁচু মানের অভিনেত্রী, এটি নিঃসন্দেহে। আর কিছু না হোক, তিনি দেয়ালের দেশ, প্রহেলিকা এবং তার 7 নম্বর ফ্লোর দেখিয়ে দিয়েছেন তিনি যে কোন লেভেলের অভিনেত্রী। একইভাবে শাকিব খানের মতো তার ক্ষেত্রেও তাই হচ্ছে। সবাই ক্যামেরার সামনে এসে বলছে বুবলির অভিনয় ভালো, বুবলি এক্সিলেন্ট। শাকিব খানের ক্ষেত্রে আরেকটি জিনিস দেখবেন, সাংবাদিকরা প্রশ্ন করে চঞ্চল চৌধুরীকে যে আপনার পাশাপাশি শাকিব খান আছে। যে সাংবাদিক এই প্রশ্নটি করছে, দেশ টিভির সাংবাদিক, দেশ টিভি কিন্তু একই সাথে শবনম বুবলির বিরোধিতা করে, আবার শাকিব খানের বিরোধিতা করে। চঞ্চল চৌধুরীর কি চঞ্চল শর্মা নাকি চৌধুরী অভিনেতা, তার পাশাপাশি নাকি শাকিব খান আছে। আর ভাই, শাকিব খানের পাশাপাশি সে আছে, পরে অবশ্য সে বলেও দিয়েছে। এইভাবেই ছোট করা হচ্ছে, ইজম করা হচ্ছে, নিজের ঘরানার কথা চিন্তা করে অন্যকে ছোট করার চেষ্টা করা হচ্ছে। এই প্রশ্নের ধরনেই কিন্তু বুঝে নেবেন তারা কোন ঘরের কোন লেভেলের লোক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।